আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। আমার বাড়ি নদী পাড়ের লোক, আমার বাড়ির ঘর সব নদীতে ভেঙে নিয়ে গেছে। আমি অল্প অর্থ বইয়েছি, আর কয়লা গ্রামে এসে আমরা কিছু সাহায্য নিই।
ভালোই দিছে। আসি, সালাম আলাইকুম।
আসসালাম। যান, আরো 10 বাড়িতে যান। কয়লা গ্রাম মানুষ খুব ভালো সাহায্য দিল।
অনেক দিছে।
অনেক দিছে, আল্লাহ দিছে।
আল্লাহ কিছু টাকা
আল্লাহ জানে আর উন্নতি কয় কয়লা গ্রাম জানি।
এখন তো দোকানে দোকান নাও,
দোকান দোকানে যায়। আর ওই এখানে কত পোলান আছে, যদি দেয় কিছু, ওই অনেক পোলান।
দোকানে কি দেখি কিছু?
না, ওইখানে কত পোলান আছে, যদি কিছু সাহায্য করে আমাকে।
কিছু পোলান আছে, যদি দেয় কিছু।
হ্যাঁ।
না, ওটা সবই লাগে মোটামুটি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আমার বাড়ি যমুনার পাশে, আমার বাড়ি ঘর সব ভাঙ্গে ছিল, নদীতে ভাঙ্গে হয়েছিল। আমাকে কিছু সাহায্য করতেন, কয়লা গ্রামে অনেকে সাহায্য করছে, আমাকে কিছু সাহায্য করতেন, সাহায্য নিলে।
দিয়ে দেন বড় ভাই, যা আছে দিয়ে দেন।
কিছু থাকলে দেন আমাদের কি, আমরা তো অসহায় মানুষ।
নদী ভাঙ্গা মানুষ তারা। কয়দিন আগে আপনারা আইছেন?
আমরা এসে যে সকালে নামছি।
সব ভেঙে গেছে নাকি?
হ্যাঁ, সব নদীতে ভেঙে সব নিয়ে গেছে।
সব নিয়ে গেছে। কষ্ট রে, শোনা।
আজকে সেই নে, আজকে নে আর কি।
আচ্ছা, ঘুরে নে, কয়লা রাজাপুর কয়লাতে ঘুরেন, অনেক দান খরচ পাইবেন।
আচ্ছা, আসি, হ্যাঁ। হ্যাঁ। আসসালামু আলাইকুম। ভাই, আমরা তো নদী ভাঙ্গার লোক, যমুনা বাড়ি ঘর সব ভাঙ্গে চুরে নিয়ে গেছে গা। কিছু সাহায্য যদি করতেন আমাকে, দয়া করে যদি কিছু দিতেন। নাও।
আসসালামু আলাইকুম।
ভাই, আপনার ভালো হয়েছে, নাও ভাই।
আসসালামু আলাইকুম।
ভাই, আমরা নদী ভাঙ্গার লোক, আমাকে বাড়ি ঘর
দেখে তো, দেখে তো ভাই মনে হয় না আপনাকে নদী ভাঙ্গার
না, ভেঙে গেছে গা, আমরা আজকে এখানে আসছি আর কি। কয়লা থেকে কিছু
এরকম করে তো অনেকে বাটপারি করে টাকা উঠায়।
না, না, আমরা বাটপারি করবো কি? আমরা চেহারা দেখে বানান নাই।
আচ্ছা তো।
আমাকে কিছু সাহায্য করেন।
আপনার কথা ঠিক আছে, এখনকার যুগে এরকম মানুষ
আমরা আজকে আসছি এখানে। নাও, ধরেন ভাই। ঠিক আছে।
আসসালামু আলাইকুম।
সালাম আলাইকুম। ভাই, আমরা তো নদী ভাঙ্গার লোক, যমুনায় নদী বাড়ি ঘর সব ভাঙ্গা নিয়ে গেছে গা, এটা অসহায় আমরা।
আপনারা এদিকে আসেন কে?
কোথায় আসবো? আমরা তো 12 জায়গায় যাইবা নিছি।
আপনারা আরো বড় বড় লোকের কাছে যাবে।
না, আমরা দোকানে দোকানে গ্রামে থেকে কিছু সাহায্য দিয়েছি, কয়লা গ্রামে থেকে দিচ্ছে আমাকে, মোটামুটি ভালোই দিছে। আপনি যদি কিছু সাহায্য করতেন আমাকে।
হ্যাঁ ভাই, ফালাইলেন তো বিপদে, যে দিনকাল চলছে।
তো দয়া করলে দয়া রইতে গো ভাই সবকিছু।
লুঙ্গি কাপড় টাপড় নেন না?
আমরা সবই নেই, আমাকে যে যা দেয় তাই নেই আমরা।
হ্যাঁ, তাই?
হ্যাঁ।
আগে করবেন না।
ওনার কান্দে কি আবার? উনি ওনার লাগে।
চাইলে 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 দিতে পারবে।
চাইলে যে যা দেয় তাই।
ধরেন এই যে নেন, যান। আইসে।
আপনার বাড়ি কোনে?
বাড়ি যমুনার পারে।
যমুনার পারে?
হ্যাঁ।
বকুলার বাড়িতে এসে।
বকুলার বাড়িতে আছে।
এক অপর দেখে রাখবো কেনা?
রাখবো নে, আল্লাহ রাখবো নে।
আল্লাহ রাখবো, আল্লাহর মাল।
তাই।
আচ্ছা, ভালো থাকেন। আমাকে তো 12 জায়গায় যাওয়ান লাগে।
সকালে চা একটা সকালে কি?
না, সকালে তো আমরা না খেয়ে বেরিয়েছি, অন্য নাস্তা খাই নাই। এই খামো যায়। সালাম আলাইকুম।
কি আপনি এই
না না, আপনি তো পরে যাওয়া লাগবে।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই, আমরা তো নদীর পাড়ের লোক, যমুনা নদীর পাড়ে বাড়ি আমাদের, বাড়িঘর ভাঙ্গা সব নিয়ে গেছে গা।
অসহায় পড়ে গেছি আমরা, আমরা কিছু সাহায্য
আমাকে কিছু সাহায্য দেন।
আপনারা তো ওই মুহূর্তে মাইলেন, আমার তো দোকানপাট তেমন একটা চলে না, আমার তো এরকম দেওয়ার মতো কোনো এবিলিটি নাই। আপনার তিনজন যখন আইসেন তাহলে বহেন, আপনাকে তিনজন তিন কাপ চা খাই।
ঠিক আছে, নাস্তা যখন খাই নাই, নাও ভাই, আমরা খাই।
বসেন, অনেক দূরে থেকে আসছেন আপনারা, তাই না?
বহুত কষ্ট করছি।
দুঃখের কথা বলবেন, দুঃখের কথা বললে পরে অনেকেই সহযোগিতা সাহায্য সহযোগিতা করবো।
এই খাইয়া নাও দেখি, তারপরে কি করে ভাই।
পেরোল আছে কি দেয়?
ওই তো চা খান, আপনারা যাওয়ার সময় যান, আমাদের বাড়ি থেকে ভাত খেয়ে যান।
খালি চা। বিস্কিট দুটি দিত।
হ্যাঁ, বিস্কুট দিব, বিস্কুট দিব, বিস্কুট দিব। বিস্কুট আনাইতেছি, বিস্কুট আনাইতেছি।
পেরোল আছে কি দেয়?
বিস্কুট আনাইতেছি, আপনারা বিস্কুট খান, খাইয়ে আপনারা যে কাজে আসছেন গ্রামবাসীদের বলেন, যদি সাহায্য সহযোগিতা উঠাইতে পারেন, আমরাও কিছু দিলাম। আর যাওয়ার সময় বিশেষ করে আপনারা আমার বাড়িতে ভাত খেয়ে যান।
খুশি হইলাম, হ্যাঁ?
খুশি হইলাম, খুশি হইলাম।
সারাদি অনেক দূরের থেকে আসছে তো, একটা প্লেটের মধ্যে দাও বিস্কুট গুলো।
এই যে নিয়ে খান আপনারা, চা আমি দিতেছি।
তাতে অনেক দূরের থেকে আসছে, বুঝছো? মানে ক্ষুধার্ত তারা।
না না না
মানুষ না না না, আপনারা খান, আপনারা দূরের থেকে আসছেন। না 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 না, আপনারা আসছেন, আপনারা তো কষ্ট করে আসছেন, আপনাদের আমরা খাওয়াবো।
নেন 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 খান।
আপনারা এই যে চাটা খাইয়ে পানিটাই খান, খাইয়ে তারপরে আপনারা
হ্যাঁ, যে দূরে থেকে আসছে সালাদ দি, এই যমুনা সেতু যাদের
হ্যাঁ এরা তো কয়দিন ধরে মনে না খাওয়া,
আমরা তো ঘুরবানু শিখালি
চেহারা দিকে বুঝো না,
হ্যাঁ চেহারা তো না খাইয়ে থাকতে থাকতে চেহারা নষ্ট হয়েছে গা।
এইভাবে
যমুনায় নদী ভাঙিয়ে নিলে একবার জীবনে সব নিয়ে জায়গা, মানুষ
খান,
সব নিয়ে গেছে গা,
বাদে সব ধন সম্পদ যা আছে ঘর বাড়ি সহ মানে একবারে তলে জায়গা।
নিয়ে গেছে।
এই যে পানি খান।
এখন তারা নিঃস্ব, মানে থাকার জায়গাও নাই তাদের, বুঝছো?
আর ভাই চলে নিলে সবই থাকে, শোলা নাই।
হ্যাঁ, না,
নদী দিলে কিছু জান না
নদীতে বাংলা কিছু থাকে না, সব শেষ হয়ে যায় মিলে নিয়ে
আগুন পানি সব নিয়ে জায়গা সব।
একবার সব।
আমার ছোট বাচ্চা নিয়ে আমি কত ইয়ে মনে লাগছে। নাও ভাই, ভাই তাহলে আসি। গ্রামটা খুব সুন্দর, একটু দেখা ঘুরে।
আচ্ছা আইসেন আবার, আল্লাহ আবার
ঠিক আছে
চা খাওয়াইছে, খুব চারা মদ খাইছে।
জানি দেখা হয়।
ঠিক আছে। টাকা পয়সা মোটামুটি ভালো পাইছে,
হ্যাঁ, ভালো হয়েছে, ভালো হয়েছে, আল্লাহ দিছে।
ভালোই তো হয়েছে, গ্রামের লোক ভালোই ভালো পয়সা দিচ্ছে।
ভালোই।
আল্লাহ দিছে, বউগুলা নিয়ে আমরা চলা পারবো।
হ্যাঁ, চলা বড়।
হ্যাঁ।